স্ত্রী আমার হাত তার মাথার উপর ধরে বলল, আমার দিব্যি, আপনি এখনই যাবেন, আমার সন্তানটাকে বাঁচান। এভাবেই একজন স্ত্রী তার হাজব্যান্ডের সাথে কথা বলছিল। পাঁচ মাসের সন্তানকে কোলে নিয়ে স্ত্রী বলল, বাবুকে নিয়ে আপনি আগে যান, আমি সাঁতরিয়ে পাড়ে চলে যাব। না, একসাথে যাব, চলো। আপনি বুঝতেছেন না, যেটা বলি শোনেন, আপনি বাবুকে নিয়ে আগে যান। স্পিড বোটে থাকা একজন বলল, ভাই আর একজনের জায়গা আছে, দ্রুত ওঠেন, আরও হাজার হাজার লোকদের উদ্ধার করতে হবে। বললাম, ভাই আপনারা যান, পরের বার যখন আসবেন তখন স্ত্রীকে নিয়ে একসাথেই যাব। স্ত্রী কথাটা শোনার পর আমাকে বলল, স্ত্রী আমার হাত তার মাথায় ধরে বলল, আমার দিব্যি রইল, আপনি এক্ষুনি যাবেন। এটা কি ধরনের পাগলামো? তোমায় একা রেখে আমি কিভাবে যাই বলো? বাবুর কথা ভেবে আমার কথা রাখেন, আপনার পায়ে পড়ি, অন্য বোট আসলে আমি সেটাই চলে যাব, নইলে সাঁতার দিয়ে ওপারে যাব। চারদিকে জলে থই থই করছে, তুমি সাঁতরিয়ে কিভাবে যাবা? গ্রামের মেয়ে আমি, সাঁতার জানি, আমি সাঁতরিয়ে ঠিকই যেতে পারবো, আপনি আমার সন্তানটাকে বাঁচান। স্ত্রী এক প্রকার জোর করেই বোটে তুলে দিল আমায়। উঁচু স্থানে যাওয়ার পরে ঘন্টার পর ঘন্টা কেটে গেল, স্ত্রীর দেখা নেই। বোটে করে শত শত মানুষ আসছে, তাকে নজরে পড়ল না। উদ্ধারকর্মীদের জিজ্ঞেস করলাম, ভাই চৌগ্রামের বোট পাঠাইছেন নাকি? তিনি বললেন, চৌগ্রামের বোট নিয়ে যাওয়ার পরিস্থিতি নাই, যতজনকে সম্ভব নিয়ে এসেছি। ভাই ওখানে আমার স্ত্রী আটকা পড়ে আছে, দুই একজনের জন্য তো আর যাওয়া সম্ভব না। বোটের লোক আমাকে এভাবে উত্তর দিল। এইটুকু বলে ওনারা আবার রওনা হলো উদ্ধার করতে। স্বেচ্ছাসেবীর কাছ থেকে অনেক কষ্ট করে রিকোয়েস্ট করে একটা ফোনের জোগাড় করলাম। শ্বশুর বাড়িতে কল করে সব জানালাম। স্ত্রীর বড় ভাই বলল, তুমি ওকে একা রেখে আসলা কিভাবে? দাদা, আমি নিরুপায় ছিলাম, ও আমায় বাধ্য করেছে, আর ও বলেছে সাঁতরিয়ে পাড়ে আসবে। তুমি কি জানো? আরে ও তো সাঁতারই জানে না।
এভাবেই বন্যা কবলিত জায়গা থেকে একজন স্বামী স্ত্রীর মাঝে কথা হচ্ছিল, আর তাদের মাঝে ছিল তাদের ভালোবাসার সব থেকে বড় উপহার সন্তান। একজন মায়ের কাছে তার সন্তান হলো পৃথিবীর শ্রেষ্ঠ উপহার, আর এই সন্তানের জন্য নিজের জীবনটা দিতেও এতটুকু বেগ পেতে হয় না মায়ের জন্য।
জানি না এটা কি সত্যি ঘটনা নাকি কাল্পনিক কোনো লেখা, তারপরেও আমার হৃদয় স্পর্শ করেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের ভালো লাগলে একটা শেয়ার, লাইক, কমেন্ট করতে পারেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।